গাইবান্ধার গোবিন্দগঞ্জে ঢাকা রংপুর মহাসড়কে একটি যাত্রীবাহী বাস উল্টে পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও পনেরো জন। চালকের বেপরোয়া গাড়ি চালানোর কারণে এমন দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ যাত্রীদের। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত টিম গঠন করা হবে বলে জানিয়েছেন প্রশাসন। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
শুক্রবার রাতে লালমনিরহাটের বুড়িমারি যাচ্ছিল বরকত এন্টারপ্রাইজ নামে একটি যাত্রীবাহী বাস। রাত তিনটায় ঢাকা রংপুর মহাসড়কের গাইবান্ধা গোবিন্দগঞ্জের জুম্মারঘর এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে উল্টে যায়। এতে ঘটনাস্থলে তিনজন ও হাসপাতালে নেয়ার পথে আরও দুজনের মৃত্যু হয়। নিহতদের চারজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন রিয়াজউদ্দিন, মাহাবুল ইসলাম, সুনীল কুমার ও বাসের হেলপার বিদ্যুৎ। দুর্ঘটনার জন্য বেপরোয়া গাড়ি চালানোকে দায়ী করছেন যাত্রীরা।
ওভারটেক করতে না দিতে দিতে এমন অবস্থা সামনে একটা গাড়ি পড়ছে, এই গাড়িটা কোনো রকম ওইটা কাটায় নিয়ে এসেছে, ওইটা রাস্তা থেকে নিয়ে এসে আর ভারসাম্য রক্ষা করতে পারেনি, উল্টে দিয়ে দোলার মধ্যে পড়ে গেছে।
চাকাকে ওপরে উঠছে চারিটা, মানুষ বেড়ে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। আমরা তো সেটার তলে পড়েছিলাম।
এ ঘটনায় পনেরো জন আহত হয়েছে। হতাহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস।
ক্রিটিক্যাল অবস্থায় পাঁচজনকে জীবিত উদ্ধার করি। তারপরে হাসপাতাল সূত্রে পরে জানা গেল যে আরো মানে দশজন, টোটাল পনেরো জন আহত এবং পাঁচজন মৃত অবস্থা পাওয়া যায়।
এটা সম্পূর্ণ ড্রাইভারের অসাবধানে চালানোর জন্য সেই গাড়িটাও রাস্তার পাশে উল্টে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে এদের উদ্ধার করেছি এবং রেখার সাহায্য গাড়িটাও উত্তোলন করে নিয়ে আসছি।
নিহতদের পরিবারগুলোকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
যারা নিহত হয়েছে তাদের পরিবার প্রতি আমরা দশ হাজার টাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদেরকে প্রত্যেক নিহত পরিবারের প্রতি দেওয়া হচ্ছে।
নিহতদের পরিচয় শনাক্ত করে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করেছে উপজেলা প্রশাসন। Sadia Omar, Channel I.